وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال الله تعالى في آية أخرى: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. قال رسول الله صلى الله عليه وسلم في الحديث المبارك: حق المسلم على مسلم خمس: رد السلام وعيادة المريض واستيباء الجنائز وجهب الدوات وتسمية العطيس. দূর দূরান্ত থেকে দর্শনরত অবস্থায় থাকা সমস্ত সাবস্ক্রাইবার তথা সমস্ত ফলোয়ার ও দূর দূরান্ত থেকে দর্শনরত অবস্থায় থাকা সমস্ত আমার মুরব্বী চাচা জানেরা, নওজোয়ান তরুণ জোয়ান যুবক ভাইয়েরা ও আমারই সমবয়স্ক নওজোয়ান তরুণেরা এবং হাফেজ আলেম উলামাগণ, এক কথায় সমস্ত মুসলিম সমাজের নরনারী বা দূর দূরান্তে পর্দার অন্তরালে অবস্থিত আমাদের সকলের মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দয়াময় দয়া করে মেহেরবানি করে আমাকে আপনাকে তথা প্রত্যেককে ভালোবেসে বাদ এশার সময় অতিবাহিত যদিও হয়নি, কিন্তু এশার নামাজ হয়ে যাবার পরে আমাকে আপনাকে দ্বীন ইসলাম থেকে দু চার কথা বলার মতো এবং দু চার কথা আমার মতো গুনাহগারকে আর কি বলার মতো ও আপনাদের মতো সৌভাগ্যবান ব্যক্তিদের দু চার কথা শোনার মতো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক এনায়েত করেছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে আমরা সকলে একবার অন্তর থেকে জোরে সোরে মোহাব্বতের সাথে বলে উঠি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে তাজদারে মদিনা আহমদ মুস্তাফা সাইদুল আম্বিয়া সাইদুল মুরসালিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী পাকের উপর শত কোটি দরুদের নজরানা বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আমিন। আমার মূল বক্তব্যে যাওয়ার আগে আপনাদেরকে একটা বিষয়ে কথা বলে দিই, সেটা হচ্ছে আপনারা যারা যারা দূর দূরান্ত থেকে এই লাইভ ভিডিওটি আপনারা দেখছেন, এই লাইভ ভিডিওটি আপনারা বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলের কাছে এই লাইভ ভিডিওটিকে পৌঁছে দিয়ে ইসলামের আলোচনা কিছুটা হলেও শুনে তাকে উপকৃত হওয়ার বা কিছুটা নেকির ভাগীদারি হওয়ার জন্য সাহায্য করবেন। এবং যে ব্যক্তিটাকে বা যে যে ব্যক্তিকে আপনি এই লাইভ ভিডিও শেয়ার করে দেখাবেন, ফলে সামান্য পরিমাণে হলেও যদি দুটোও নেকি হয় বা যদি একটাও সে তার নামায় আমলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি একটিও নেকি লেখে, সেই একটি নেকি কিন্তু আপনি বসে বসে কিন্তু ভিডিওগুলিকে শেয়ার করার জন্য, শেয়ার করে পৌঁছে দিয়ে অন্যজনকে দেখানোর জন্য কিন্তু আপনি পাবেন। অর্থাৎ কিন্তু আপনি রাস্তাতে সারাদিন এমনি বসে থাকেন বা এমনি চা দোকানে বসে আড্ডা মারেন, আপনি কোনো সওয়াব পেলেন না, কোনো নেকি কিন্তু আপনার নামায় আমলে লেখা হবে না। শুধু আমার বলে নয়, যে কোনো islamic আলোচনা, যে কোনো islamic শাইখদের ভিডিওগুলো বা আলিম উলামাগণের ভিডিওগুলো যখন আপনি islamic মানে আলোচনাগুলোকে অন্যজনের কাছে পৌঁছে দেবেন, দেখতে সাহায্য করবেন, ফলে ইসলাম প্রচারেরও কিন্তু আপনি একটা কাজ করলেন। ফলে এই ইসলাম প্রচারের কাজ করার ফলে আপনি শেয়ার করার জন্য দেখা গেলে এমনও হতে পারে কোনো ব্যক্তি তার দ্বারা হেদায়েতও পেতে পারে, অতএব এবং সদগায়ে জারিয়া নেকি হিসেবে আপনি নেকি পাবেন। যে ওদিকে বিস্তারিত আলোচনা নয়, আমি সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, হয়তো আপনারা কম বেশি ইউটিউবে আমার ভিডিও দেখেছেন অনেকেই বা দেখে থাকবেন। এই আগামী জানুয়ারি 13 তারিখে যদিও jalsa বা প্রোগ্রাম আছে, আপনারা সেখানেও দেখবেন। তো আমি সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম কেন গ্রহণ করলাম সে বিষয়ে বহু কিছু কারণ রয়েছে, সে বিষয়ে অবশ্যই আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। তবে Quran মাজিদ থেকে যেহেতু Quran এর আয়াত পেশ করেছি, আমি সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম কেন গ্রহণ করেছি বা কি জন্য গ্রহণ করেছি, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার সাথে কি কি হয়েছে বা আমার উপর কিরকম জুলুম বা অত্যাচার হয়েছে কি হয়নি, সেটা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বাবার একটি সম্ভ্রান্ত পরিবারের ছেলে থাকার পরেও কিন্তু ইসলাম ধর্ম আমি গ্রহণ করেছি সমস্ত কিছু ছেড়ে দিয়ে। হযরত ওমরের কথা জানেন, হযরত ওসমান, আরো বহু বড় বড় সাহাবী রয়েছেন যারা নিজেরা বহু ত্যাগ স্বীকার করে জীবনে ইসলাম ধর্ম গ্রহণ করে চলে এসেছেন ইসলামের ভিতরে। তো সনাতন ধর্ম থেকে এখানে ইসলাম ধর্ম গ্রহণ করেছি ও বিষয়ে কিন্তু আপনাদের ভিডিওর একটু শেষের দিকে আলোচনা করব। আপনারা লাইভ ভিডিওটিকে দেখে আপনারা কিন্তু শেয়ার করবেন এবং বোঝার ও দেখার চেষ্টা করবেন। এখানে কিন্তু যদি আপনারা মনে করেন, কেউ যদি মনে করে যেটা একটা islamic মানে আলোচনা বা islamic ভিডিও আমি আমার চ্যানেল আপলোড দিয়ে থাকি, আপনারা জানেন এখানে কিন্তু নাচ গানের কোনো ভিডিও নেই বা আর অন্যান্য ফাজলামের ভিডিও এখানে কিন্তু আপলোড দেওয়া হয় না। এই যদি আজকে সমাজে দেখা যায় যদি কোনো একটা খারাপ ভিডিও আমি আপলোড দিতাম বা লাইভে আসতাম, তাহলে কিন্তু এই ভিডিও লাইভ ভিডিওটা আপনারা বেশি বেশি পরিমাণে অনেকে এমনও আছেন শেয়ার করতেন, বা আরো অনেকে এমনও আছেন বেশি বেশি পরিমাণে ওয়াচ করতেন, দেখতেন, আনন্দ উপভোগ করার চেষ্টা করতেন।
কিন্তু যখন একটা islamic আলোচনা, একটা ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা হবে, তখন সেখানে সেই লাইভ ভিডিও শোনা বা দেখা অনেকে কিন্তু গুরুত্ব বলে মনে করে না, এইরকমটা অনেকেই ভাবে। কিন্তু আমরা মুসলমান হিসেবে আমাদের উচিত সেই সমস্ত হারাম জিনিস যেগুলো আমাদের ইসলাম নিষেধ করে তা থেকে দূরে থাকা, বা সেই জিনিসগুলোতে পর্যবেক্ষণ না করে islamic সভা, islamic আলোচনার দিকে আমাদের ধ্যান দেওয়া, শরীয়তের দিক হিসাবে আমাদের মেনে নিয়ে সেগুলোকে চলা। যাই হোক, অধিক আলোচনা নয়, Quran মাজিদ থেকে আয়াত পেশ করেছি। Quran এর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। লাকাদ, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাকাদ মানে অবশ্যই, অবশ্যই করে। লাকাদ কদ এইরকম ভাবে আরবিতে 14টি শব্দ রয়েছে, যে 14টি শব্দের কোন একটি শব্দ যখন কোনো আয়াতের প্রথমে কিংবা কোনো বাক্যের প্রথমে ব্যবহৃত হয় বা বসে, যার অর্থ কিন্তু জোরালো দিকে ইঙ্গিত করে থাকেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন লাকদ, যেহেতু লাকদ দিয়ে শব্দটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরু করেছেন, আরবি গ্রামার বলছে যে এখানে যেহেতু লাকদ ব্যবহার করা হয়েছে, যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জোর দিয়ে সমস্ত বিশ্ববাসীকে বোঝাচ্ছেন, তার বান্দাবান্দিদের বলতে চাইছেন, বলছেন লাকদ অবশ্যই করে, লাকদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি আমার রসুলকে সারা বিশ্ববাসীর জন্য তোমাদের জন্য উত্তম আদর্শের নমুনা স্বরূপ প্রেরণ করেছি। আয়াতের শেষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, জামার সিগা বহু বচন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সকলকে বলছেন মা আতাকুমুর রাসূল, আমার রসুল যেটা তোমাদেরকে দেবেন, যেটা তোমাদেরকে দিলেন বা দেবেন, সেটা তোমরা কি করো, চোখ কান বুজে কোনো কিছু না চিন্তা ভাবনা করি নির্দ্বিধায় নিশ্চিন্তে সেটাকে সম্পূর্ণভাবে মেনে নাও। ওয়ামা, আর ওই সমস্ত জিনিসগুলো, ওয়ামা নাহাকুম, আর যে সমস্ত বিষয়গুলো থেকে তোমাদেরকে দূরে থাকতে বললো সেই সমস্ত বিষয় থেকে তোমরা কি করো, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে তোমাদের দূরে থাকতে বললো সেই সমস্ত বিষয় থেকে তোমরা সম্পূর্ণরূপে পিছিয়ে আসো, তা থেকে তোমরা বিরত থাকো। আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বহু কিছু ইঙ্গিত দিয়েছেন, বহু কিছু ইশারা করেছেন, এমনকি সরাসরি বলেও দিয়েছেন। হাদিসের মানে বিভিন্ন ভাগ রয়েছে, আমরা জানি, হাদিসে কওলি, হাদিসে ফেলি, হাদিসে তাকরিরি, আমরা জানি প্রত্যেকেই কম বেশি হয়তো। কিন্তু আপনাদেরকে বলবো, আপনারা যারা লাইভ ভিডিওটি দেখছেন, আপনারা লাইভ ভিডিওটি দেখিয়ে সঙ্গে সঙ্গে চলে যাবেন না, আপনারা লাইভ ভিডিওটিকে ভালোভাবে ওয়াচ করার চেষ্টা করুন। ভালো জায়গাতে ভালো মানুষ কিন্তু খুব কম কি পাওয়া যায়, এবং ভালো বিষয়ের আলোচনা, islamic আলোচনা শোনা এবং সেটাকে পর্যবেক্ষণ করা বা islamic বিষয়ের উপরে আমল করা, এটা কিন্তু সকলের তকদিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেন না। কেন islamic আলোচনা শোনা এবং islamic আলোচনা দেখা বা তার দ্বারা আমল করা বা উপকৃত হওয়া, এটা কিন্তু সকলের নসিবে থাকে না। অতএব আমি আপনাদের অনুরোধ রাখবো যে দাওয়াত দিই আপনারা প্রত্যেকেই এই islamic আলোচনাতে আসেন এবং এই লাইভ ভিডিওটিকে আপনারা যথাযথভাবে শ্রবণ করার, দেখার চেষ্টা করেন, এবং আমার বলার মধ্যে ত্রুটি বিচ্যুতি যদি কোথাও বা কোনো জায়গায় হয়ে থাকে সেগুলো আপনারা ধরে দেওয়ার বা ধরিয়ে দেওয়ার একটু চেষ্টা করবেন কমেন্ট বক্সের মধ্যে লিখে।
যাই হোক, আমি এখানে আলোচনা করলাম কি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এখানে বললেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি আমার রসুলকে সারা বিশ্ববাসীর জন্য তোমাদের জন্য উত্তম আদর্শের নমুনা স্বরূপ প্রেরণ করেছি, এবং আমার রসুল যেটা তোমাদেরকে দিলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমরা কি করো সেটা তোমরা সাদরে গ্রহণ করো, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যা থেকে তোমাদেরকে নিষেধ করলেন তা থেকে তোমরা সম্পূর্ণ দূরে থাকো, বিরত থাকো। সে তা থেকে আমাদের কি বলছেন, তা থেকে সম্পূর্ণ দূরে থাকতে বলছেন, নিষেধ করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। কিন্তু আজকে আল্লাহ কঠোরভাবে নিষেধ করার পরেও যে আমার রসুল যেটা দিচ্ছে সেটা মেনে নাও, সেটা না মেনে নিয়ে আমরা শরীয়তের বাইরে গায়ের কমরা বা আরো অন্যান্য ব্যক্তির ইসলামের বাইরে যেগুলো রয়েছে সেগুলোকে আমরা মেনে চলছি, সেগুলোকে মেনে নিচ্ছি বা সেগুলোকে প্রাধান্য দিচ্ছি। আপনারা বেশি ভালোভাবে জানবেন, আমি তো সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, গ্রহণ করে মাদ্রাসায় পড়াশোনা করেছি। যাই হোক, আপনাদেরকে শুধু স্মরণ করিয়ে দিচ্ছি মাত্র, কিন্তু আপনারা islamic ঘরে ছোট থেকেই জন্ম নিয়েছেন, জন্ম নিয়ে বেড়ে মানে উঠেছেন, islamic শিক্ষা জ্ঞান অর্জন করার জন্য বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন islamic শিক্ষা প্রতিষ্ঠান পেয়েছেন বা সেখানে জ্ঞান অর্জন করেছেন। তো আপনাদেরকে শুধু স্মরণ করিয়ে দিচ্ছি মাত্র। তো বিষয়টা দেখুন, এই আয়াতের যেহেতু আল্লাহ রসুল যেটা দিয়েছে সেটা আমাদের সাদরে গ্রহণ করে নিতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই কথার পর্যবেক্ষণ হিসেবে আমি আপনাদের সম্মুখে একটি হাদিস পেশ করেছি। হাদিসটি হচ্ছে এটাই, মাতা মানে হাদিসটির মধ্যে রয়েছে, হাদিসটি বুখারী প্লাস মুসলিমের মধ্যে রয়েছে। হাদিসটি আপনারা কম বেশি অনেকেই শুনে থাকবেন হাদিসটি, বা অনেক আলিম উলামাগণ যারা আছেন তারা তো পড়েই থাকবেন মাদ্রাসার মধ্যে। হাদিসটি বুখারী প্লাস মুসলিমের মধ্যে রয়েছে। যে হাদিসটি বুখারী এবং মুসলিমের মধ্যে থাকে সেই হাদিসটিকে মুত্তাফাকুন আলাই বলা হয়ে থাকে, মুত্তাফাকুন আলাই বলা হয়ে থাকে সেই হাদিসটিকে, অর্থাৎ বুখারী প্লাস মুসলিমের মধ্যে রয়েছে। তো এই হাদিসটি যেহেতু এটা একটা islamic আলোচনা, আপনারা এই বিষয়টিকে মানে এই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যজনের কাছে পৌঁছে দিয়ে islamic আলোচনা শুনে উপকৃত হতে সাহায্য করবেন। হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুল মুসলিমি আলা মুসলিমি খামসুন, হাক্কুল মুসলিমি আলা মুসলিমি, অর্থাৎ মুসলমানের উপর অপর মুসলমানের হক হলো খামসুন, কটা? পাঁচটি। এক মুসলমানের উপর অপর মুসলমানের হক হলো পাঁচটি। রদ্দুস সালাম, সালামের উত্তর দেওয়া। এবং যদি আমরা কোনো কোনো সহিহ হাদিসের মধ্যে পেয়ে থাকি হাক্কুল মুসলিমি আলা মুসলিম, এই হাদিসের মধ্যে রয়েছে খামসুন মানে পাঁচটি, মুসলমানের উপর মুসলমানের হক হলো পাঁচটি, বুখারী মুসলিমের সহিহ হাদিস থেকে বলছি। কিন্তু আবার অন্যান্য সহিহ হাদিসের মধ্যেও ইখতিলাফ আছে এই হাদিসটি নিয়ে, সেটা হচ্ছে এটাই, আপনারা কোনো জায়গাতে দেখবেন পাঁচটিরও বেশিও পাবেন, কোনো জায়গায় বা তার থেকে বেশি পেতে পারেন। যাই হোক, তো আমার জানা মতে কোনো জায়গাতে ছটাও আছে। তো রদ্দুস সালাম, সালামের উত্তর দেওয়া। আমরা কি করি আজকে বর্তমান সমাজে দেখবেন, আমি রাস্তা দিয়ে ধরুন যাচ্ছি এবং দূর থেকে মানে আমার দিকে আসছে আরো এক ব্যক্তি অপোজিট সাইড থেকে, আমি যেদিকে যাচ্ছি সেই দিক থেকে আরো এক ব্যক্তি আসছে। সেই ব্যক্তি তিনি কি করছেন, আমার দিকে আসছেন। আমি মনে মনে আগে ভাবছি যে ওই ব্যক্তি আগে আমাকে সালাম দেবে না আমি আগে ওকে সালাম দেবো।
আমি তো সালাম দিতে চাইছি না আগে, আমি মনে মনে ভাবছি এমন অনেক মাসুম মুসলমানকে মানুষকে দেখতে পাবেন আপনারা যে তিনি ভাবতে থাকেন যে ওই ব্যক্তি আগে আমাকে সালাম দেবেন না আমি আগে ওকে সালাম দেবো, এই রকমের ভাব তার ভিতরে কাজ করে থাকে। যদি বলেন ভিতরে কথা কি করে জানলেন, অনেকে এরকম গল্পও করে থাকে যে আমি আগে ওকে সালাম দিতে যাবো কেন। কিন্তু সালামের সুন্নতি তরিকা আমরা অনেকেই অবগত নেই, অনেকেই জানি না। সালামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, রহমত, শান্তি বর্ষিত শান্তি নাজিল হয়ে থাকে। কিন্তু আজকে আমি মনে মনে ভাবছি যে ওই ব্যক্তির আগে আসছে, উনি ওকে কিন্তু আগে আমি সালাম দেবো না, উনি আগে আমাকে সালাম দিক। তার মানে কি, আমার ভিতরে, আমার অন্তরের ভিতরে, আমার মনের মধ্যে রিয়া অর্থাৎ অহংকার কাজ করছে। আমরা প্রত্যেকেই জানি যে শয়তান ইবলিসের নাম শুনে থাকবেন, যার নাম ছিল আজাজিল। সেই শয়তান ইবলিস এই অহংকারের জন্যই কিন্তু তার অবস্থা, তার অধঃপতন এতটাই খারাপ হয়েছিল যে তাকে জাহান্নামের সর্দার বানানো হয়েছে, তাকে জান্নাতের সর্দার বানানো হয়েছিল, যদিও তাকে জান্নাত থেকে নামিয়ে দেওয়া হয় এবং জান্নাতের বা আরো অন্যান্য যে সমস্ত বিষয়গুলো আপনারা জানেন সেখান থেকে মানে বিতাড়িত করা হয়, এমনকি তাকে জাহান্নামী নিক্ষেপ মানে জাহান্নামীতে ঘোষণা করা হয়ে থাকে। তো শয়তান ইবলিস যারা রয়েছে, আমরা প্রত্যেকেই হয়তো অনেকে জানি যে শয়তান ইবলিসের ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে কিন্তু পাওয়া। তা বলে শয়তান ইবলিস কিন্তু এমনি এমনি ক্ষমতা সহজেই পেয়ে যায়নি। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এমডি সুমন, হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমে। আশা করি আপনারাও সকলেই ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। এবং আপনাদেরকে বলবো ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে বেশি বেশি করে সকলের কাছে পৌঁছে দেবেন, এবং যাতে অন্যজনের কাছে ভিডিওটা পৌঁছে যায় এবং অন্য ব্যক্তিও এই আলোচনা দেখে কিছুটা হলেও আমার মতো ব্যক্তির আলোচনা শুনে কিছুটা হলেও যেন উপকৃত হয়, আমি প্লাস আপনি সকলেই যাতে আমরা সব অশেষ সওয়াবের অধিকারী হতে পারি। যাই হোক, তো এখানে মুসলমান হিসেবে জি মানে জি ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন। যাই হোক, আলোচনার মধ্যে মানে আমি বিষয়টিকে তবুও বলছি, আপনারা চেষ্টা করুন, আপনি ভাই সুমন ভাই বেশি বেশি পরিমাণে ভিডিওটিকে আপনারা আপনার গ্রুপে হোক বা এতে ফেসবুকে আপনারা শেয়ার করে পাঠাবেন। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জান্নাতি করুক এবং জান্নাতুল ফিরদাউস নসিব করুক, বলুন আমিন। তো আলোচনাটা যেটা আমি করছি, শয়তান ইবলিস কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ক্ষমতা চেয়ে নিয়েছেন, ক্ষমতা পেয়েছেন, সেটা আমরা কিন্তু প্রত্যেকেই অবগত রয়েছি বা জানি। কিন্তু আমরা এই যে শয়তান ইবলিসের মানে অহংকারের কোন জায়গাটা, যে সে তিনি ছিলেন মানে শয়তান ইবলিস হচ্ছে, তার কথা হচ্ছে সে হচ্ছে আগুন থেকে তৈরি, মানে আগুনের শর্ত হচ্ছে কি, আগুনের শর্ত সবসময় সে উপর দিকে যাবে, ঊর্ধ্বগামী। কিন্তু তাহলে ঊর্ধ্বগামী যদি শয়তান ইবলিস হয়ে থাকে তাহলে তার উঁচুতে স্থান হওয়া দরকার। তাহলে উঁচুতে যদি স্থান হয়ে থাকে তাহলে সে নিম্নগামী মাটি দিয়ে কিন্তু আদম আলাইহিস সালামকে কিন্তু তৈরি করেছে, হযরত আদম নবীকে। সেই আদম নবীকে যেহেতু মাটি দিয়ে তৈরি করা হয়েছে, শয়তান ইবলিসের কথা মতে মাটির শর্ত হচ্ছে কিন্তু ছাড়লে নিচের দিকে চলে যাবে, অর্থাৎ সে নিম্নগামী মানে মাটিকে ঊর্ধ্বগামী আগুনের থেকে সে তৈরি হওয়ার পর সে কেন নিম্নগামী মাটির কাছে সেজদা করবে?
এই হচ্ছে শয়তান ইবলিসের অহংকারের জায়গা। আমরা কিন্তু কখনোই রাস্তা দিয়ে যখন আমরা লক্ষ্য করি, দেখবেন আমরা এরকম অনেকে আছে যে আমরা সালাম দিতে চাই না। আমরা সালামটা মনে মনে ভাবি যে আমি যদি আগে সালাম দিই কোনো ব্যক্তিকে তাহলে কিন্তু আমি ছোট হয়ে যাব, আমার কিন্তু মানে কমে যাবে, ওজনটা যেন কমে যাবে। এইটা কিন্তু আমরা অনেকেই ভেবে থাকি ভাই, কিন্তু এটা কিন্তু শরীয়তের কিন্তু সম্পূর্ণ ভুল কথা। কেননা যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথায়, যে ব্যক্তি মানে আগে কাউকে সালাম দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তর থেকে অহংকার বা রিয়াটাকে কিন্তু সরিয়ে নেবেন, অর্থাৎ তেনাকে অহংকার মুক্ত রাখবেন এবং তেনার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া রহমত সর্বাগ্রে সর্বপ্রথম বর্ষিত হবে। কিন্তু আজকে আমরা কি করি, ওই যে ওই ব্যক্তি আগে আমাকে সালাম দেবে, তার মানে আমার মানে ভিতরে রিয়া অর্থাৎ অহংকার কাজ করছে। একটা মানুষের মানে ধ্বংস হয়ে যাওয়ার পেছনে বা তার বরবাদি হয়ে যাওয়ার পেছনে বহু কিছু কারণ থাকলেও কিন্তু পাঁচটা মেন বদ খসলত, পাঁচটা বদ খসলত কিন্তু কাজ করে থাকে। পাঁচটা বদ খসলত যদি বলেন কিরকম, তার মধ্যে এক নম্বর হচ্ছে রিয়া, যে রিয়ার বিষয়টি নিয়ে আমি আলোচনা করলাম, সংক্ষেপে দু এক কথা বললাম। এবং এই রিয়া যখন কারো মানুষের অন্তরের ভিতরে ঢুকে যাবে, এই রিয়া অহংকার কারো ভিতরে ঢুকে যাওয়ার কারণে, তার অহংকার ঢুকে যাওয়ার জন্য তার অধঃপতনের বা ধ্বংস বা বরবাদির প্রথম সিঁড়িতে কিন্তু সে চেপে গেল বা শুরু হয়ে গেল। তার অহংকার তার মানে বরবাদির প্রথম ধাপ কিন্তু তৈরি করে দিল। ঠিক একই রকম ভাবে দ্বিতীয় ধাপের কথা যদি আপনাদের কাছে আমি তুলে ধরি বা দ্বিতীয় ধাপের কথা বলি, সেটা হচ্ছে এটাই, আমাদের গেল অহংকারের কথা বললাম, এবার হচ্ছে লোভ, লোভ বা লালসা। আমরা অনেকেই আছি দেখবেন প্রচুর, কেউ দেখবেন টাকার লোভ, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা অনেকেই না, মানে মানে পার্সেন্টেজ হিসেবে বলাটা আমার হয়তো ভুল হবে, আমরা অনেকেই আছি টাকার লোভী। টাকা দুনিয়াতে বাঁচতে গেলে আমাদের অবশ্যই দরকার আছে, দুনিয়াতে বাঁচতে গেলে দুনিয়ার সরঞ্জাম, দুনিয়ার চলতে গেলে যতটুকু চলার দরকার ততটুকু আমাদের প্রয়োজন অবশ্যই, ঠিকই আছে। কিন্তু এই নয় যে কোনো বস্তুর প্রতি আমরা লালায়িত হয়ে গিয়ে লোভ লালসার মোহের মধ্যে পড়ে আমরা কি করব, সেই জিনিসটার পেছনে ছুটে যাব, দিনদারি থেকে আমরা আস্তে আস্তে সরে যাব। এটা কিন্তু ইসলাম বলে না ভাই। আর এটা যদি করে থাকি তাহলে কিন্তু আমি ওই লোভের মধ্যে কিন্তু ঢুকে গেলাম। অর্থাৎ শরীয়ত বা ইসলাম যে পাঁচটা বদ খসলতের কথা বলছে, সেই পাঁচটা বদ খসলতের মধ্যে আপনি কিন্তু 2 নম্বর সিঁড়িতে কিন্তু চড়ে গেলেন, লালসা বা লোভ লালসা। এই লোভ লালসা যখন আপনার ভিতরে ঢুকে যাবে, আপনার ভিতরে থেকে আস্তে আস্তে কিন্তু দিনদারি সরে যেতে লাগবে। আর যখনই আপনার ভিতর থেকে দিনদারি সরে যেতে লাগবে, শয়তান ইবলিস আপনাকে চেষ্টা করবে আপনাকে পথভ্রষ্ট করার জন্য, গুমরাহি করার জন্য। যখন যদি সেই মুহূর্তেও আমি বুঝতে পারেন বা কোনো সময় যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ মেহেরবানিতে যদি আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান ফিরিয়ে দেয় যে আমি মানে ভুল পথে রয়েছি বা লোভ লালসার পথে রয়েছি, তৎক্ষণাৎ সেই জায়গা থেকে আপনার তওবা করে সেই পথ থেকে কিন্তু ফিরে আসা উচিত। এটা আমরা প্রত্যেক মুসলমান হিসেবে কম বেশি হয়তো অবগত আছি, কিন্তু আমরা আমাদের জীবনে আমলের মাধ্যমে বাস্তবায়িত করি না বা বাস্তবায়িত করতে চাই না। এরকম আজকে আমরা মুখে শুধু মুসলমান বলে অনেকেই আছি দাবি করি, মুখে মুসলমান বলে দাবি করলে ভাই হবে না। আপনারা যথেষ্ট জ্ঞানী, আপনাদের কাছে আমি সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে সামান্য জ্ঞানের কিছু দুই একটা কথাবার্তা বলছি, মাদ্রাসায় যতটুকু সামান্য কিছু শিখেছি বা পড়েছি, আপনারা যথেষ্ট জ্ঞানী মানুষ, আপনাদের কিছু শুধু স্মরণ করিয়ে দিচ্ছি মাত্র। 3 নম্বর ধাপের কথা যদি বলেন, 3 নম্বর ধাপ যদি আপনাদেরকে বলা হয় থাকে কামনা বাসনা। আমরা অনেকেই জানি যে কামনা বাসনা আমাদের শরীরে মানে আমাদের শারীরিক, আমাদের যে একটা খিদে থাকে, আমাদের শরীরের শারীরিক খিদে, সেই কামনা বাসনা নোংরা মানে খারাপ। আমরা অনেকেই মোবাইলে দেখবেন ব্লু ফিল্ম দেখে থাকি, অনেকেই এরকম আছি, এমন অনেকে মোবাইলে দেখবেন মানে খারাপ সিনেমা বা খারাপ গান বাজনা থেকে আরম্ভ করে যেগুলোর মধ্যে অর্ধ নগ্ন মানে ড্যান্স হয়ে থাকে। আমি বলবো না যে আমি দেখিনি, আমিও দেখেছি। সেটা কখন দেখেছি? যখন সনাতন ধর্মে আমি ছিলাম। সনাতন ধর্মে থাকা অবস্থায় ইসলাম ধর্ম গ্রহণ করার আগে মানে মোবাইল চালাতে গিয়ে বা মোবাইল চলতে চলতে অনেক কিছু চোখে নজরে আসতো বা দেখতাম, একদম একেবারে লাইভে এসে সরাসরি আমাদের বলছে যে আমি অস্বীকার করব না যে আমি দেখিনি, আমি দেখেছি, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার আগে। অবশ্যই যখনই আপনি সেই সমস্ত জিনিসগুলোকে আপনি দেখবেন বা পর্যবেক্ষণ করবেন, আপনার মনের মধ্যে একটা শরীরে উত্তেজনার ভাব কিন্তু তৈরি হবে। আপনার এদিকে দেখবেন মানে নামাজের সময় হয়ে যাবে, এদিকে আপনি কিন্তু মোবাইল নিয়ে কিন্তু তবুও বসে থাকবেন ওই সমস্ত নোংরা ছবি বা নোংরা ইত্যাদি বিষয়গুলোকে দেখার জন্য বা দেখতে থাকবেন। যদিও ভাই মানে আমি লাইভ ভিডিওটি ঠিকভাবে চালাতে পারলাম না, কারেন্টটি চলে গেছে, যার জন্য হয়তো এখানেই লাইভটিকে শেষ করতে হবে। হ্যাঁ, পরবর্তী লাইভ আপনাদের সম্মুখে আসবো, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।